গত শনিবার ওসমান হাদির জানাজা থেকে একটা আলটিমেটাম দেওয়া হয়েছিল যে খুনিদেরকে 24 ঘন্টার ভিতরে গ্রেফতার করা, বিচারের মুখোমুখি করা, সেটার ব্যাপারে, এবং না হলে স্বরাষ্ট্র উপদেষ্টা সচিব যারা আছেন, যারা গত পুরো এই টার্মটাতেই কমপ্লিট ফেইলিয়ার হিসেবে দায়িত্ব পালন করেছেন, অ্যাবসলিউটলি ইনকম্পিটেন্সির পরিচয় দিয়েছেন এবং দেশের আইন শৃঙ্খলার উপরে জনগণ আস্থা রাখতে পারতেছে না, বিশেষ করে নির্বাচনের আগে। তারা দেখলাম আজকে আবার তাদের মিনিস্ট্রিতে ব্রিফিং ট্রিফিং করলেন এবং হাসাহাসি করতে দেখলাম। মানে একটা জাতি কত ইনডিগনিফাইড, মানে বেশরম যদি হয় আর কি, মানে লাজ লজ্জাহীন হয়, সেই জাতির এই তথাকথিত এলিট ক্ষমতাবান মানুষদেরকে দেখলে দেখবেন, এই স্বরাষ্ট্র উপদেষ্টার হাসির ভিতরে দেখবেন কি পরিমাণ নির্লজ্জতা এই লোকটার মধ্যে আছে, এবং তার সচিব, তার স্পেশাল এইড, তারা সবাই যে দায়িত্ব পালন করতে যার যার জায়গা থেকে কালেকটিভলি ফেল করছেন এবং ন্যূনতম কোনো দায়িত্ব নিচ্ছেন না, রিজাইন করবার কোনো আকাঙ্ক্ষা এর মধ্যে দেখতে পাচ্ছি না। এই মানুষগুলো আসলে কিভাবে একটা নির্বাচন তুলবে? তো সেই বাস্তবতায় আমরা দেখলাম যে এই গত শুক্রবারের আগের শুক্রবারে শরীফ ওসমান হাদি যখন আততায়ীর গুলিতে আহত হলেন, তারপর থেকে বলা হচ্ছে তার খুনিরা নাকি ভারতে পালিয়ে গেছে, কোনো কোনো সোর্স এগুলো বলার চেষ্টা করেছে। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় তখন এখানকার যে ভারতের হাইকমিশনার আছে তাকে ডেকে পাঠিয়েছে এবং তাকে অনেকগুলো বিষয় দৃষ্টি আকর্ষণ করা হয়েছে এবং জবাব চাওয়া হয়েছে। একটা হচ্ছে যে ভারতের মাটি ব্যবহার করে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং আভ্যন্তরীণ নিরাপত্তার বিষয়ে যে কন্টিনিউয়াসলি হাসিনা, হাসিনার ছেলে এবং পুরো গ্যাং যে পরিমাণ অরাজকতা তৈরি করছে, এটার দায় ভারতকে নিতে হবে, এটা ভারতকে বন্ধ করতে হবে। এটা দ্বিতীয়ত হচ্ছে যে আইসিটির মামলায় যে যাদের ফাঁসির রায় হয়েছে, হাসিনা, আসাদুজ্জামান কামাল থেকে শুরু করে এবং আরও যারা অভিযুক্ত আছে বিভিন্ন মামলায়, তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠাতে হবে। আর থার্ড হচ্ছে যদি কোনোভাবে শহীদ ওসমান হাদির খুনিরা ভারতে পালিয়ে গিয়ে থাকে, তাদেরকে সীমান্তে ফেরত দিতে হবে। তো সেই বাস্তবতায় আমরা দেখলাম যে তার কয়েকদিন পরে 16ই ডিসেম্বরে সম্ভবত দিল্লিতে বাংলাদেশের যে হাইকমিশন আছে তাদের একটা আয়োজন ছিল বিজয় দিবসের, তারপরের দিন হাইকমিশনারকে বাংলাদেশে ফেরত নেওয়া মানে ডাকা হয়েছে দিল্লিতে ফরেন মিনিস্ট্রিতে, আমাদের হাইকমিশনারকে ডেকে তাকে জিজ্ঞেস করা হয়েছে কয়েকটা বিষয়ে যে ওসমান হাদির ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন জায়গাতে যে ভারত বিরোধিতা বাড়ছে, কোনো কোনো রাজনৈতিক নেতা ভারতের অখণ্ডতা নিয়ে প্রশ্ন তুলতেছে, সেভেন সিস্টার্সকে আলাদা করে ফেলবে সেরকম বক্তব্য দিচ্ছে। ইন্ডিয়ান হাইকমিশন মুখে যে বিক্ষোভ কর্মসূচি, মিছিল কর্মসূচি পালিত হয়েছে সেগুলো নিয়ে দৃষ্টি আকর্ষণ করেছে এবং তারা তাদের নিরাপত্তার আশঙ্কা ব্যক্ত করেছে। এর পরবর্তীতে দেখলাম যে দিল্লিতে বাংলাদেশের হাইকমিশনের সামনে গত 2-3 দিন আগে যে হিন্দুত্ববাদী যে চরমপন্থীরা আছে, বিজেপির সমর্থক কর্মী, আরএসএস এর এই যে ক্রিমিনাল গ্যাং আছে, ফ্যাসিস্ট গ্যাং, তারা ওখানে মিছিল করে গেছে এবং 25-30 জন ফ্যানাটিক্স, ফান্ডামেন্টালিস্ট তারা আমাদের হাইকমিশনের গেট ভেঙে ভিতরে চলে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে ভারতের এই দাবিগুলোর আসলে ন্যায্যতা কতটুকু? ভারতের হাইকমিশন, ভারতের পার্সোনালদেরকে কোন লেভেলে আসলে নিরাপত্তা বিঘ্নিত করা হচ্ছে, অথবা রাষ্ট্রের পক্ষ থেকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ মানুষরা কে তাদের টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি নিয়ে প্রশ্ন করছে? কেউ করছে না। বরং ইন্ডিয়ান হাইকমিশনের আরও 1.5-2 কিলোমিটার দূরে এই মিছিলকে থামিয়ে দেওয়া হয়েছে। তো সেখানে আমাদের হাইকমিশনের এত কাছে মিছিল করতে পারা ডিপ্লোম্যাটিক জোনের ভিতরে এই সকল চাণক্যপুরীতে, এবং সেখানে আমাদের বাউন্ডারি ভেঙে ভিতরে ঢুকতে পারাটা মানে কি? এটা ভারত সরকার, ভারতের পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী এটা অ্যালাউ করেছে বলেই হয়েছে। সেই ঘটনার প্রেক্ষিতে আজকে আমরা দেখলাম যে গতকালকে সম্ভবত ভারতের নাগরিকদেরকে বাংলাদেশে আসবার যে ভিসা সার্ভিস, এই সার্ভিসটাকে সাসপেন্ড করা হয়েছে, স্থগিত করা হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। এবং আমি মনে করি যে এটা একটা সঠিক সিদ্ধান্ত এবং এইটা আরও আগে নেওয়া দরকার ছিল। কারণ হচ্ছে গত বছরে আমরা দেখেছি যে হাসিনা পলায়নের পরে হাসিনার রাজ্যের, হাসিনার সাম্রাজ্যের প্রতি সহানুভূতি জানিয়ে ভারত সরকার কিন্তু টোটাল ভিসা সার্ভিস সাসপেন্ড করে দিয়েছে। এরপরে দাবি দেওয়ার প্রেক্ষিতে এক্সট্রিম সিচুয়েশনে কিছু গুরুত্বপূর্ণ ক্যাটাগরিতে ভিসা দেওয়া অথবা চলমান মেডিকেল ট্রিটমেন্ট এর জন্য ফ্যাসিলিটেট করবার জন্য কিছু ভিসা দেওয়ার ব্যাপারটা চালু আছে, বাট এটা ছাড়া মোটা দাগে তাদের সব কিছু তারা বন্ধ করে দিয়েছে আমাদের সাথে সেবা, এবং আমদানি রপ্তানিতে যথেষ্ট বাধা সৃষ্টি করেছে, অনেক সার্ভিস বন্ধ করে দিয়েছে এবং এগুলো মোটামুটি কোনো ধরনের নোটিশ ছাড়া করেছে। তো বাংলাদেশ সেই জায়গাতে অনেক লেটে এসেও এই কাজটা করেছে এবং এই কাজটা ন্যায্য, যৌক্তিক এবং এটা আমরা স্বাগত জানাই। বিশেষ করে নির্বাচনের আগে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখবার জন্য যে এই ধরনের অরাজকতা তৈরি করবার জন্য ভারতের রাষ্ট্রের একাংশ, এস আলমের টাকা, শেখ হাসিনা সবাই মিলে এবং পতিত এই যে নানক ফানকের আসাদুজ্জামান কামালদের যে গ্রুপ ট্রুপ আছে, ক্রিমিনাল গ্যাং, তারা সবাই মিলে রাষ্ট্রকে অরাজক করবার জন্য সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। তো সেই জায়গাতে এটা খুবই যৌক্তিক এবং ন্যায্য যে এই সময়টাতে সীমান্ত ক্রস করে যেন অবৈধ অস্ত্র না আসতে পারে এবং ক্রিমিনাল গ্যাং যেন এখানে ঢুকতে না পারে, শুটাররা যারা আছে, যারা সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে পরিচিত, যারা মার্সেনারি, টাকাতে খুন খারাপি করে আবার দেশে ফিরে যায়, এরকম মানুষরা যেন ফিরতে না পারে। ইভেন ইন্ডিয়ান ট্রেন্ড শুটার যারা আছে, স্নাইপার যারা আছে, তাদের অনেকেই দেশে এসছে বলে বিভিন্ন সোর্স বলছে আমাদেরকে, যেগুলো কোনো অফিসিয়াল সোর্স না, ব্যক্তিগতভাবে ইন্টেলিজেন্স এজেন্সি অথবা আর্ম ফোর্সেসের বিভিন্ন অংশের সাথে আমাদের সাথে যাদের ব্যক্তিগত সম্পর্ক আছে আমরা জানি, তারা সীমান্ত দিয়ে এই ধরনের অস্ত্র আসা যাওয়া করছে। ভারতের যারা অ্যাসেট আছে এখানে যারা আসা যাওয়া করতেছে, আওয়ামী লীগের একটা অংশ যারা পালিয়ে গেছে, তারা নির্বাচনকে ভণ্ডুল করবার জন্য দেশে ফিরে আসতেছে এবং তারা রাজনৈতিক ছত্রছায়াতে আসতেছে বাংলাদেশে। এই পুরো জিনিসটাকে নিয়ন্ত্রণ করবার জন্য এটা একটা ভালো উদ্যোগ, যেন বৈধভাবে এটা আসতে না পারে। এখন বড় চ্যালেঞ্জ হচ্ছে তাহলে সীমান্তকে নিয়ন্ত্রণ কিভাবে করা হবে, কারণ সীমান্ত নিয়ন্ত্রণ না করতে পারলে তো এটা সমাধান হচ্ছে না। অতএব সেই জায়গাতে আমরা বোধ করছি যে এইটা সিরিয়াসলি অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনকে দেখতে হবে। তারা আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন উচ্চ পর্যায়ের কর্মকর্তাদেরকে নিয়ে বসছেন, কথা বলছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলার খুব দৃশ্যমান আস্থা রাখবার মতো কোনো উন্নতি হচ্ছে না নির্বাচনের আগে। এখানে যেহেতু ক্ষমতার ভারসাম্য, শক্তির ভারসাম্য নষ্ট হয়ে গেছে, সেখানে এইটা যদি সিরিয়াসলি অ্যাড্রেস করা না হয় তাহলে আগামী দিনগুলোতে ভালো নির্বাচন, নিরাপদ ক্যাম্পেইন করবার কোনো সুযোগ সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে হাদির খুনিদেরকে শুধু বের করা না, বাংলাদেশের ফ্যাসিবাদীদের যে উপকরণগুলো আছে, যারা পালিয়ে গেছে, যাদেরকে বিচারের মুখোমুখি করা দরকার, তাদেরকে ফিরায় নিয়ে আসবার জন্য সর্বোচ্চ আইনি প্রচেষ্টা পালন করা দরকার এবং নির্বাচনকালীন সময়টাতে বেশি করে দেখা দরকার যেন এই প্রচেষ্টা নির্বাচনের বাস্তবতাকে ঘিরে ভণ্ডুল না হয়ে যায়। ধন্যবাদ।